দেখা যাক আমাদের পরের প্রতিযোগী এবার কয়টা পুরস্কার জিততে পারে পাঁচটা বল থেকে। সুন্দর সুন্দর, দেখা যাক লাস্ট বল, কিন্তু না মিস। শ্যামা এবং ডাউল দুই দুটি পুরস্কার। দেখবো আজকে আমরা এই প্রতিযোগী কি কি পুরস্কার পায় পাঁচটা বল থেকে। খুবই সুন্দর, দেখা যাক তিনটি পুরস্কার জিতে নেয় নাকি। আপনাকে আর মারতে হবে না, পেয়ে যাচ্ছেন তিনটি পুরস্কার। খুবই সুন্দর, এক এক করে তিনটি পুরস্কার। দেখবো আমরা আজকে এই ভাগ্যবান কি কি পুরস্কার পায় এবং কি কি পুরস্কার জিতে নেয়। পাঁচটা বল তার হাতে, আর দুটি বল বাকি। দেখা যাক লাস্টের বলে কি হয়, লাস্টের বলে কি হয়। লাস্টের বলে ডাউল পেয়ে যাচ্ছে একসাথে ডাউল এবং আটা। সবাই তালি দেন। দেখা যাক আজকে আমাদের এই চমৎকার আয়োজনে এই প্রতিযোগী আজকে কয়টা পুরস্কার জিততে পারে এবং কয়টা পুরস্কার নিতে পারে পাঁচটা বল থেকে। দেখা যাক, সুন্দর হয়েছে। এবার ডাউল, ডাউলটা বাকি, ডাউলও পড়ে গেছে মনে হচ্ছে। সুন্দর, পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে তিন তিনটি পুরস্কার। দেখবো আজকে আমরা এই ভাগ্যবান কয়টি পুরস্কার জিততে পারে পাঁচটা বল থেকে। খুবই সুন্দর, একটা পুরস্কার কিন্তু জিতে নিয়েছে, দুটি পুরস্কার প্রায় শেষ, আরেকটি পুরস্কার আপনাদের অপেক্ষা করছে। দেখা যাক দুটি বলের মধ্যে লাস্ট বল, কিন্তু না মিস, অল্পর জন্য পেয়ে যাচ্ছে শ্যামা এবং ডাউল। দেখবো আজকে এই ভাগ্যবান কয়টি পুরস্কার জিতে নিতে পারে। দেখা যাক আর তিনটি বল বাকি। সুন্দর, দেখা যাক তিনটা পুরস্কার পাই কিনা। আরেকটি বল আছে সর্বলাস্ট, তিনটি পুরস্কার পেয়ে গেছে এই প্রতিযোগী। সুন্দর, এক এক করে তিনটি পুরস্কার হাতে নিয়েছে এই প্রতিযোগী। সবাই তালি দেন। দেখা যাক পাঁচটা বল থেকে কয়টা পুরস্কার পায়। খুবই সুন্দর হচ্ছে। দেখা যাক লাস্ট বল, উনি পেয়ে যাচ্ছে দুই দুটি পুরস্কার, শ্যামা এবং আটা। দেখা যাক পাঁচটা বল থেকে কয়টি বল পড়ে আজকের এই খেলায় আর কয়টি বল পুরস্কার জিতে নাই। দেখা যাক লাস্ট পর্যন্ত।
এবার চাকা ঘুরছে, একটা পড়ে গেছে, দেখা যাক পরেরটা। এবং সর্বলাস্ট বলটি মারবেন সুন্দর করে, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা। দেখা যাক আজকে আমাদের পরের প্রতিযোগীর কপালে কি আছে, পাঁচটা বল থেকে পুরস্কার নিতে পারি কিনা। একটি নেবেন, কিন্তু না, মিস। আসতেছে কপালে, মনে হচ্ছে আসতেছে, ডাবলে আসতেছে কপাল, এই তো পড়ে গেছে, কিন্তু লাস্ট বলটা মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ডাউল পুরস্কার। দেখা যাক পরের জন। পাঁচটা বল আপনার হাতে, তিনটি পুরস্কার অপেক্ষা করছে, নিতে পারলে আপনার সুন্দর। দেখা যাক আর দুইটি বল বাকি, এইবারও পড়ছে, খুবই সুন্দর। লাস্ট বল, লাস্ট বলে ডাউল, ডাউল কিন্তু মিস।
আটার সময়
পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে আটা এবং সেমাই। দেখা যাক এবার আমাদের এই প্রতিযোগী কি কি পুরস্কার দিতে পারে। হ্যাঁ, টার্গেট নিয়ে মারবেন সুন্দর করে।
ওই হবে না,
দেখা যাক লাস্টের বলে মনে হচ্ছে আটা পড়বে, দেখা যাক কি হয়। পড়ছে আটা, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, সেমাই এবং আটা। দেখবো আজকে আমাদের এই ভাগ্যবান কয়টা পুরস্কার জিতে জিতে নিতে পারে আজকে। সুন্দর, দেখা যাক পরেরটা, লাস্ট বল, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট, এক প্যাকেট সেমাই। দেখবো আজকে এই প্রতিযোগী কয়টা পুরস্কার নিতে পারে। সুন্দর, জিতে গেল একটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এক প্যাকেট সেমাই। কয়টা বল পরে সেটা কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জ আপনার। দেখা যাক তারপরেরটা কি হয়। এইবার চাকা ঘুরছে, সুন্দর, একটি বল হাতে আপনার, চেষ্টা করেন ফলানোর জন্য, কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট সেমাই। দেখবো আজকে আমরা এই ভাগ্যবান কয়টা পুরস্কার পায় পাঁচটা পুরস্কার থেকে। ইস, অল্পের জন্য কিন্তু মিস। দেখা যাক, আরে শেষ। উনি পেয়ে যাচ্ছে আটা এবং ডাউল দুটি পুরস্কার। দেখা যাক এই প্রতিযোগীর কপালে কি আছে।
হাত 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 পিছনে।
হাত পিছনে
আর একটি বল বাকি, একটি পুরস্কারও নাই কপালে, পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখা যাক পাঁচটা বল থেকে কয়টা পুরস্কার পায় আজকে এই প্রতিযোগী। ইস, মনে হয় আসবে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। কিন্তু না,
মারে মার।
এইবারও কিন্তু মিস। দেখা যাক এবার কি হয়। লাস্ট বল, এটা একটা বলও পড়ে নাই, পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখা যাক পরের প্রতিযোগী, পাঁচটা বল হাতে, তিনটা পুরস্কার আপনার জন্য। ইস, এটা কিন্তু মিস, এবারও মিস, এইবার লাগছে, সুন্দর পড়ছে। দেখা যাক লাস্ট বল, এইবারও পুরস্কার দিচ্ছে, দুটি পুরস্কার পেয়ে যাচ্ছে, দুই দুটি পুরস্কার, সবাই তালি দেন। দেখবো আমরা এই প্রতিযোগী পাঁচটা বল থেকে কয়টা পুরস্কার পায়। দেখা যাক দুটো বল হাতে, কিন্তু মিস। ইস, আশিস বল কই গেল, কিন্তু মিস, পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখবো পাঁচটা বল থেকে কয়টা বল পরে আর কয়টা পুরস্কার দিতে নাই। সুন্দর, দেখা যাক এবার কি হয়, কিন্তু মিস, পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা। দেখা যাক চাচি কি কি পুরস্কার পায় আজকে। আর দুইটি বল মাত্র বাকি, এক এক দিছে, সুন্দর। চাচি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা।
দাগের ওই পাশে, দাগের ওই পাশ থেকে, দাগের ওই পাশ থেকে হাত দিয়ে মারে রে ভাই।
মারতে থাক, দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টা পুরস্কার জিততে পারে আজকে।
দাগের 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 ওই পাশে।
লাস্ট বল আপনার জন্য, দেখা যাক কি পুরস্কার পায় লাস্টে। কিন্তু না, মিস, এক প্যাকেট আটা পুরস্কার। এইবারে আমাদের প্রতিযোগী, দেখা যাক পাঁচটা বল থেকে কয়টা পুরস্কার পায়। এবার কিন্তু মিস, চাচি অল্পর জন্য মিস। দুটি বল আছে আপনার আর বাকি। এবার লাগছে কাজে, ডাবলে আসি, ডাবল পড়ছে। লাস্ট বল, লাস্ট বল, কিন্তু না মিস, পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল।
দেখবো আজকে আমরা এই প্রতিযোগী কয়টা পুরস্কার পায়। সুন্দর এই সুন্দর খেলার পুরস্কারগুলো দিচ্ছি আমরা পাঁচটা বলের মাধ্যমে। দেখা যাক, আর দুটি বল বাকি। এইবার কিন্তু পুরস্কার জিতে নিয়েছে আরেকটি সর্বলাস্ট।
ওটা তো পড়বো, আপনি মারেন, ওটা তো পড়বো।
এবার কিন্তু মিস,
এটা ডাবল।
পেয়ে যাচ্ছে ডাউল এবং আটা।